ও স্টাইল। আমরা এসেছি সরস্বতী জুয়েলার্স। অর্ধাঙ্গিনীকে আমি সঙ্গে করে নিয়ে যাই সব জায়গায়। বালিশটা দেখতে পাচ্ছ,
দুর্দান্ত লাগছে। মেহেন্দি আর্টিস্টটা আমাদের বিদেশ থেকে আনা হয়েছে।
মেয়ের রূপে গুণে সম্পন্ন।
পোস্ট।
বাবা মাকে যদি ভালোবাসো লাইক কমেন্ট শেয়ার করো।
বন্ধুরা, আজকে আমরা বেরিয়েছি সুরাজের স্কুলে, কারণ সুরাজের স্কুলে যে খাতা দেখা আছে, তো খাতা দেখতে যাব।
আরে ফার্স্ট হাফ ইয়ারলি পরীক্ষার ওর এক্সামের পেপারগুলো দেখাবে।
খাতা দেখা আছে, ধরো।
বাবাকে বললুম যেতে স্কুলে, সাবধানে। তোমার গেট কিন্তু আটা হয়নি বাবু, গেট কিন্তু আটা হয়নি। স্টপ স্টপ স্টপ, থাক আমি এসে এসো, আরো একটু যাও। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে প্রায় 10টা 10:30, 10টা 10:30।
হ্যাঁ,
আর আমরা বেরিয়ে পড়ছি লং ড্রাইভে। বেশ অনেকদিন পর ছেলেকে রেখে লং ড্রাইভে যাচ্ছি ঘুরতে, মানে সেই ছোট আইব্রোবেলার মতো চার চাকা নিয়ে প্রেম করতে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। তোমরা যদি এটা ভাবো একদমই ভুল। এখন আমরা যাচ্ছি আবার ছেলে স্কুলে, তার কারণ ওর হচ্ছে হাফ ইয়ারলি টার্মের ফার্স্ট টার্মের এক্সামের পেপারগুলো আজকে গার্জেনদের দেখাবে। তো গার্জেনদের ডেকেছে আর সঙ্গে সঙ্গে ডেকেছে যদি মানে বাড়িতে কেউ টিউটর বা কেউ থাকে তো তাকেও দেখাবে, যেহেতু সে পড়াশোনাটা করায়। তো
আজকে সুরাজ বাসে আসবে না, সুরাজ আজকে আমাদের সঙ্গেই আসবে।
হ্যাঁ, তাই গাড়িটা নিয়ে যাওয়া, নাহলে আজকে আমরা ভেবেছিলাম বাইকে যাবো, বলো
হ্যাঁ, বাইকে আর এখন তিনজনে হয় না, তিনজনেই ষাঁড়ের মতো তিনজনেই হয়ে গেছি,
তিনজন হয় না গো। তো মানে হয়তো তোমরা ভাববে যে গাড়ি নিয়ে এসে এরকম কিছু না, বাট সত্যিই তিনজনে হয় না।
তিনজনে এখন ষাঁড়ের মতো হয়ে গেছি, আর হয়নি বাইকে।
আর হাই রোডে তো আরো প্রবলেম হয়।
ঠিক আছে।
আর তিনটে হেলমেট না পরপর না আমার মুখে এত ঠোকা খায় সুরাজের হেলমেট। তো আজকে যাওয়া। আর যেটা তোমাদের বলছিলাম সেটা হচ্ছে সুরাজের হাফ ইয়ারলি টার্মের পেপার দেখাবে আজকে। বাড়িতে টিউটর থাকলে নিয়ে যেতে বলেছিল, কিন্তু আমাদের তো টিউটর নেই। আমার বর সবসময় খরচা কমায়, তো আমাকে দিয়েই খাটিয়ে নেয় সুরাজকে দেখাশোনার জন্য। তো সেই জন্য আমি আর বাবু যাচ্ছি, নাহলে আজকে আমি না গেলেও হতো বলো,
হ্যাঁ, না তোমাকে আমি সঙ্গে, অর্ধাঙ্গিনীকে আমি সঙ্গে করে নিয়ে যাই সব জায়গায়।
নাহলে অর্ধেক ঘরে রয়ে যাবে, তাই তো।
অর্ধেক নাহলে অর্ধেক শান্তি অর্ধেক অশান্তি থাকবে। সব জায়গায় নিয়ে যাও, বউকে সাক্ষী রেখে সব করো,
তো হ্যাঁ, তাহলে কোনো বিপদ নেই।
তাহলে কোনো বিপদ নেই। বউ সাক্ষী না থাকলে মারাত্মক বিপদ আছে।
তো চলো দেখা হচ্ছে।
এই সুরাজের স্কুলে এসে গেছি। এ দেখো বেলুন দিয়ে সাজানো হয়েছে, শিশু উৎসব না কি আছে না, সেই হিসাবে। দেখো ঋতু আসছে, খোঁজ খবর নিতে গিয়েছিল স্কুলেতে। ও স্টাইল, বরের টাকায় খালি স্টাইল মারা দেখো না। ও ও ও বরের টাকায় খালি স্টাইলটা দেওয়া খালি।
ছুটি হয়ে গেছে, আগে বাচ্চারা বেরোলে আর কি।
তাহলে বাচ্চা তো আমাদের বাচ্চা তো থাকবে,
ইয়েস,
ঠিক আছে। ঘর গেট বন্ধ কর, গরম বেরিয়ে ঠান্ডা বেরিয়ে যাচ্ছে।
এই বাইরেটাই ঠান্ডা, বরঞ্চ হাওয়া দিচ্ছে কি সুন্দর।
ও
এটাই ঠান্ডা বাইরেটা, দেখো হাওয়া দিচ্ছে কি সুন্দর।
বন্ধ করো, বন্ধ করো। ও বরের টাকায় কি স্টাইল মারতে শিখেছে দিন রাত।
আচ্ছা, বিয়ের পর বরের টাকায় ফুটানি মারে তো কার টাকায় মারে বাবু?
হ্যালো বন্ধুরা, একটা সিরিয়াস কথা বলতে চলেছি।
তোমরা ঠিকঠাক করে বসো আগে বলো।
সেটা হচ্ছে পাশে যদি কোনো বাচ্চা ফাচ্চা থাকে সাইড করে দাও, একটা সিরিয়াস কথা বলতে চলেছি।
এই বাবা,
সেটা হচ্ছে আমাদের হাঙ্গামা ব্লগগুলো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর সত্যি বলতে একটা অনেস্টলি মন থেকে বলছি, অনেকে অনেক ভালোবাসা দিচ্ছ, অনেকে বলছো এডিটিংটা খুব ভালো, অনেকে আবার এটা বলছো যে গোল কালেকশন দাও, হোম ট্যুর দাও। আমরা সব দেবো, হ্যাঁ আমরা সব দেবো, টোটাল সব কিছু দেবো, আমাদের যা আছে সব দেবো।
অনেকে বলছে তোমাদের ফ্যামিলিটা খুব ভালো, এরকম বলেছে।
আমরা এখানে ব্লগ করছি, এখানে এই অনেকে আছে আমাদেরকে দেখছে, লুকিয়ে লুকিয়ে বলছে এরা কী করছে, পাগলামি করছে হয়তো। ঠিক
আমরা এরকমই, আমরা হচ্ছে পাগলও বলতে পারো, ছাগলও বলতে, যা খুশি বলতে পারো।
পাগল পাগল ছাগল নয় পাগল। আর কি গল্প ব্লগে আর কি বলে বলো তো? তোমরা কোথা থেকে দেখছো সবাই কমেন্টে জানাবে, কোথায় তোমাদের বাড়ি, গ্রাম, পোস্ট।
বাবা মাকে যদি ভালোবাসো লাইক কমেন্ট শেয়ার করো।
হ্যাঁ এটা খুব ভালো লাগে। শেষে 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 ভিডিও শেষে সত্যি যদি তুমি তোমার বাবাকে মাকে ভালোবেসে থাকো, তুমি যদি আমাদের দেশ ভারত মাতাকে ভালোবেসে থাকো, তাহলে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করবে।
বাবা মাকে ভালোবাসো লাইক কমেন্ট শেয়ার করো, নাহলে জানবো ভালোবাসো
না হলে নানা রকম এ করে মানে ব্ল্যাকমেল করে মানুষকে সাবস্ক্রাইব লাইক এইসব করানো হয় ইউটিউবে সব হয়।
ব্ল্যাকমেল।
যাই হোক, এন্টারটেনমেন্টের দুনিয়ায় এন্টারটেনমেন্ট হয়। ওকে, টাটা। বাহ, চলো প্রিয়, আমরা যাচ্ছি এখন খাতা দেখতে। Happy children day. Suraj দেখতে পাচ্ছ, এক্সাম হয়েছে, দেখি রেজাল্টটা কি আছে। ওয়াও, বাহ বাহ। আজকে সুরাজের খাতা দেখা কমপ্লিট।
কেকটা খেয়েছিলে যেটা আমি দিয়েছিলাম?
আমরা এখন বেরাবো, বাড়ির দিকে রওনা হব। সুরাজ তুমি ভেরি গুড করেছো।
মিটে দাও তো।
আরে আমার কথা শুনো।
দাঁড়াও আমি দেখছি, আমি তোমার গায়ে।
আরে সুরাজের এই পরে দেখা, পরে একটু ঠান্ডা, একটু ঠান্ডা হোক, গাড়িটা একটু ঠান্ডা হোক, একটু যাই ওখানে গিয়ে।
না না না, বাবুকে খিদে পেয়েছে।
বন্ধুরা দেখো সুরাজকে আজকে স্কুলে কি কি দিয়েছে, কত কিছু আইটেম।
আমি জানি না, তিনটে,
না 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 আইটেম দেখাও, ওয়েটিং করছে সবাই।
একটা,
বাউলি, দুটো ক্যাডবেরি।
বাউলি বাউলি বাউলি, ও বাউলি, কুতি বাচ্চা বাউলি বাবাল করবে।
আমি তো বাউলি খেয়ে নেবো, মা বাবা ক্যাডবেরি খেতে। বাওয়াল হয়ে যাবে। না পাপা না, আমরা একটা খাচ্ছি, ওকে একটা দিয়ে দাও।
thank you কুতি বাচ্চা। হ্যাঁ তুমি একটা আমার এটা নিয়ে তোমাকে দিচ্ছি তো।
না, ওটা দিদু আর দাদার জন্য নিয়েছো, বম্মা দিদু দাদাকে দিবি ওইটা ভেতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ওরা দিদু দাদা খাবে।
তাহলে আমি বাউলি খেয়ে নি। হ্যাঁ বাউলি খেয়ে নাও।
হ্যাঁ বাউলি খাও, তোমার খিদে পেয়েছে আমি বুঝতে পেরেছি, বাউলি খাও।
আর প্যাকেটটা ভেতরেই রাখবে।
আমাকে একটু জল দাও।
ব্রেড বাবা, এ বাবা, প্যাকেটটা ভেতরেই রাখবে, আমি গিয়ে ডাস্টবিনে ফেলে দেবো, ঠিক আছে?
ওয়াও, বাউলি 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 বাউলি।
চকলেট,
না যাই বলো খুব সুন্দর একদম, অনেক অ্যাক্টিভিটি হয়েছে।
চকলেট, চকলেট, চকলেট।
ওরে বাপরে বাপ। দাও আমাকে একটু দাও, দাও আমাকে একটু দাও।
আমি চকলেটের দিকে খাবো। হ্যাঁ তোমারই।
আমি খাবো, তুমি খাও।
হ্যাঁ।
হ্যাঁ একটা খাও। হুম হুম, আমাকে একটু বাউলি দাও। হুম হুম।
বন্ধুরা দেখো, আমরা সেই জায়গায় পৌঁছে গেছি যেখানে আগের বারে আমাদের 1 সেকেন্ডের কাজকে 1 ঘন্টা লেগেছিল, মানে টোল ট্যাক্স। তো আমরা এখানে ক্রস করব, দেখি এবারে কি হয়। যদিও ব্যালেন্স ভর্তি আছে, এখন আমরা 4বার এদিক ওদিক করতে পারি, তো দেখা যাক কি হবে গো।
তো গাড়িগুলো রেন্ট করতে হয়,
ও আচ্ছা, মানে আমরা এবারে যে লেনটায় ঢুকেছিলাম সেটা হচ্ছে ছোট গাড়ি, ক্যামেরাটা একটু সেন্সার ক্যামেরাটা উপরে, তো ছোট গাড়ি মানে সেন্সারে রিড করতে পারে না, তো মেশিন এনে ফাস্ট ট্র্যাকে করতে হলো। তো হলো আবার আমাদেরকে 5 মিনিট দাঁড়াতে হলো। মানে আমি একটু ভয় পেয়ে গেছিলাম যে আবার কি হলো, ব্যালেন্স তো রয়েছে, মানে এখন টাকা থাকলেও বিপদ ফাস্ট ট্র্যাকে।
মানে ক্যায়রা, মানে তোমার লাইফে যখন ক্যায়রা আসবে না, তোমার মনে হবে সুখ সমাধান ক্যায়রা, কোথাও কিছু নেই, শুকনো বজ্রাঘাত।
হ্যাঁ হ্যাঁ, মানে কি বলতো, হ্যাঁ মানে না, ব্যাপারটা হচ্ছে সেই বাংলা প্রবাদ আছে একটা না, গোয়াল পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, সেরকম টাইপের ব্যাপারটা। মানে এর আগে একটা প্রবলেম হয়েছিল, অনেক কিছু শিখেছি, কিন্তু এবারেও মনে হচ্ছিল কেন রে বাবা আটকে দিলে, ওটা ওনাদের প্রবলেম, not আমাদের প্রবলেম, তাই তো?
ইয়াস ইয়াস ইয়াস,
তো আমরা এখন বাড়ি ফিরছি, বাড়ি
জিন্দেগি ঝন্ড বা ফির ভি ঘমন্ড বা। ইয়াস
আর পেছনে দেখো আমাদের নিউ মেম্বার জয়েনিং করেছে। কে বাবা তুমি?
কুচি বাবা, this is কুচি বাবা।
তো আমরা এখন বাড়ি ফিরছি, বাড়ি ফিরে এখনো রান্না বান্না আছে, যে বুঝতেই পারছো বাড়ির বউ, আরে বাড়ির ছেলে গিয়ে টেবিলে খেতে বসবে জাস্ট।
আমার তো আর কোনো কাজ নেই, আমার ফুল এনজয় লাইফ, পুরো এনজয়।
হ্যাঁ
জিন্দেগি ঝন্ড বা ফির ভি ঘমন্ড বা, ফুল এনজয় লাইফে।
তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, সুরাজ দেখো কত রকম কাজ করছে, পেটি ফেটি নিয়ে এসে। এই দেখো সুরাজের এইসব সরঞ্জাম, কত রকম কিছু বানাবে। কি বানাচ্ছ বাবা তুমি?
একটা টেলিস্কোপ।
টেলিস্কোপ? ওরে বাপরে বাপ, দূরবীন, ওরে বাপরে বাপ।
নিজে করবে
দেখি মেহেন্দি।
নিজে করবে
হ্যাঁ মেহেন্দি কিনা হচ্ছে, বিয়ে বাড়ির মেহেন্দি।
কোনো চানা না তো?
দেখি,
আর একটা
চলো এটা নিয়ে নাও, কাজ মিটাও, ফটাফট মিটাও। আর কি নেবে? আর কি নেবে? আমরা এসেছি সরস্বতী জুয়েলার্স জেন্টস পার্লারে। সুরাজ মাইতি কাটাচ্ছে। আর জিরো করে একদম তুলে দাও। সুরাজ খুব সুন্দর লাগবে, পুরো হিরো লাগবে তোমাকে, হিরো হিরো খুঁজে পাচ্ছ। সুরাজ মাইতি কি করছো? স্পাইডারম্যান? ওরে বাপরে বাপ, স্পাইডারম্যান খুঁজে পাচ্ছা। হ্যালো বন্ধুরা, দেখো আমাদের হচ্ছে প্যাকেজিং চলছে। আমরা যাব ট্যুরে, প্যাকেজিং না প্যাকিং চলছে।
প্যাকেজিং নয়, প্যাকিং।
আমরা যাব ট্যুরে, সুরাজ মাইতি থাকবে ঘরে, সুরাজ মাইতিকে নিয়ে যাওয়া হবে না, ঠিক তো? কি লুকালি দেখি, দেখা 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 বাবা।
বাবা বালিশগুলো নেই।
হায় হায়, মায়ের বালিশ ওটা, মায়ের বালিশ বাবা, ওই বালিশটা নিয়ে যাবে না, মায়ের বালিশ। ওরে বাবা বাবা, স্টাইলিশ বালিশ। এই দেখো আমাদের বড় লাগেজ রেডি হয়েছে।
এটা আমি শুবো
এটা শুবি? হ্যাঁ শুয়ে পড় বালিশে। হ্যাঁ দেখি বাবা বালিশটা দেখি, দেখি আবার দেখি, দর্শকদের দেখাই বালিশটা কেমন বালিশটা। এই দেখো বন্ধুরা বালিশটা দেখতে পাচ্ছ, এই বালিশে মাথা রেখে আমার বউ শয় প্রতিদিন।
ও বাবা,
না না,
এত সুন্দর বালিশ। ক টাকা নিয়েছিল বিউ?
30 টাকা
2000।
হ্যাঁ
না 25 টাকা না 30 টাকা, 25 টাকা।
25 টাকা।
আমি একটা শুই সব সময়।
ও সে বড় তো। হ্যাঁ সাবাস, ঘুমিয়ে পড়ো, নাক ডাকো, সিউ সিউ করো, সিউ কুচিবাত্তা। এই দেখো দেখতে পাচ্ছ আমাদের নানা রকম সাজসজ্জা সব রেডি হচ্ছে। আমরা যাত্রা করতে যাব, আমরা যাত্রা করতে যাব, যাত্রা করতে যাব, সনকা সনকা যাত্রা করতে যাবো আমরা।
কি করতে হবে? কোথায়?
গাইস এই দেখো আমাদের মেহেন্দি পরা হচ্ছে মায়ের।
কি গো শুনছো?
এই দেখো কত সুন্দর মেহেন্দি।
চুল দেখো পুরো ভর্তি, পিছন দিকে শুধু চুলই দেখা যাচ্ছে। এই এখান থেকে শুরু পুরো পুরো চুল।
সত্যি কি চুলের
এই দেখো আজকে হচ্ছে মেহেন্দি হচ্ছে, হ্যাঁ আজকে হচ্ছে মেহেন্দি হচ্ছে।
আমাকে ধার দেবে চুলটা, বলেছে বিয়ে বাড়ির জন্য।
এই দেখো মেহেন্দির ডিজাইনটা দেখো কি সুন্দর লাগছে, দুর্দান্ত লাগছে। মেহেন্দি আর্টিস্টটা আমাদের বিদেশ থেকে আনা হয়েছে।
মেয়ে রূপে গুণে সম্পন্ন।
এইটা আমার পিসি হবে, পিসি তাই তো?
হ্যাঁ
পিসি, আমার পিসি এসছে, ইয়াং পিসি।
খুব সুন্দর করছে মেহেন্দিটা।
হ্যাঁ,
ও আরে এইসব আমি পারবো?
খুব সুন্দর আছে।
হ্যাঁ পারবে।
ও
এটা হচ্ছে এরকম করে
খুব সুন্দর হয়েছে মেহেন্দিটা। দু হাতে করবে বিউ?
হ্যাঁ, ধোঁয়াতে নাহলে ভালো লাগে।
ও ও
অন্য ডিজাইন করবে দু হাতে।
মুছে নাও, মুছে নাও, মুছে নাও। ও ও খুব সুন্দর লাগছে। ও পুরো গয়না পরা আছে পিউ, গয়নার পরারই দরকার নেই তোমার। ওর পিছন দিকে হয়ে গেছে, তাহলে ওরকম করে রেখে দিছো।
হ্যাঁ, শুকিয়ে গেছে।
হ্যাঁ, এটা নতুন হলো এখন।
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর হয়েছে।